তোমাকে পাওয়া এত কঠিন কেন? প্রতিদিন ভোর থেকে রাত অবধি শুধু তোমার কথাই মনে পড়ে। কাজের ফাঁকে, মানুষের ভিড়ে, ব্যস্ততার আড়ালে সবখানেই তুমি। অথচ তুমি যেন দূরের এক আকাশের তারা, দেখা যায়, ছোঁয়া যায় না। তোমার অভাবটা যেন বুকের ভিতর এক অদৃশ্য ব্যথা হয়ে সারাদিন জ্বলে, দপদপ করে জ্বলতে থাকে। পৃথিবীতে এত মানুষ, এত গল্প, এত সম্পর্ক, তবু কেন আমি শুধু তোমাকেই চাই? কেন তুমি ছাড়া আর কেউ আমার চোখে ধরা দেয় না? হয়তো এই চাওয়ার কোনো ব্যাখ্যা নেই, কোনো যুক্তি নেই। প্রতিদিন তোমাকে পাওয়ার জন্য ভেতরে ভেতরে লড়াই করি, কিন্তু দিন শেষে ক্লান্ত হয়ে ভাঙা বুক নিয়ে শূন্য হাতে ফিরে আসি নীরব রাতে। আর সেই রাতের অন্ধকারে তোমার মুখটাই মনে ভেসে ওঠে, আর মনে হয় হেরে গিয়েও যেন তোমাকে ভালোবাসাটাই আমার একমাত্র জয়।